Good evening, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ও তাহলে ঠিক পথেই আছে। আইসি আমি মাছ নিতে। নিয়ে তোমার আগে আমি ধরবানে।
কনে আইছো তুমি?
আমি আইছি আমার দাদার পুকুরে আইছি।
দেখাও না, দেখাও কি তুলতিছ।
সরে দাঁড়াও, সরে দাঁড়াও। হ্যাঁ, হুম, বিশাল বড় পুকুরে এক জালেই।
করি নেই দেখা, করি নেই। ওই যে দেখাচ্ছে কিছু, ওই যে দাও, ওই দেখা করি নেই। ডালটা কি নতুন করবে তো
হুম,
করিছে, আবার ডাল করে কিছু
কি আসতেছে?
মাম।
কি
হুম, তারা কুটা কিছু তারা কুটা তো বেটা।
এ বাবা, ভালোই তো মাছ আছে।
হ্যাঁ,
হ্যাঁ, গুঁড়ো মাছ। এই চলে গেল, এই চলে গেল।
ওই
দে পালতি দে, বালতি দে, বালতি দে।
দাঁড়িয়ে
হুম, যাই দিক, যাই দিক, যাই দিক, যা। হুম
ওই দেখছো মাম তাও দেখা। ওই ওই দেখা মাম।
হুম, ও জলে দিয়ে দে, জলে দিয়ে দে, জলে দিয়ে দে। হুম, বলো বলো।
করে দিছি, করে দেয় নেই তো। এটা আরো আসছে।
ও ব্যাংটা দেন, ও ব্যাংটা খাক। ও জলে দিয়ে দেন।
ও সব দে।
আমি দি, আমি দি, দে।
দেখা দেখা সব দে। ওটা ওটা
এই গেল।
ওই গেল একটা।
দুটো একবারে, একটা একটা করে থো। হুম, এই গেল, এই গেল।
Again.
বেশি পণ্ডিতি করলে ওই হয়।
দশ।
ওদা বাবা, অনেকগুলোই তো হয়ে গেল। পাঁচশো।
হুম।
প্রচুর। এই যে খেলাও।
এনে
কাদা মেখে গেলাম।
হাতে কাটা আনবে নে।
না, ও দেখা, ওই যে দেখিস।
কই?
এরম কাদা মাখলি তুই,
হ্যাঁ,
চলে গেল। তোর হাত ঠিক করতে করতে তোর মাছ চলে গেল।
পানি নেই দেখা, ও দেখা, পানি নেই।
হুম।
সিংহাসন সব দিত না করলে হবে না। তোমার তো মজা দেবো। হ্যাঁ,
দেখ দেখ, ব্যাং ব্যাং ব্যাং।
দেন তোমার কি সমস্যা?
তুমি কাদা মাখতিস আবার কাছে, তোমার কি সমস্যা? কাদা কাদার মধ্যে ফেলায় দিবা না, তারপরে দেখে নি কি সমস্যা।
ভালোই মানুষ।
এবার মাছ নেই।
কি আলো জ্বললো কে? আলো জ্বালাতে কোনটা দিয়ে রে?
হুম,
আলো জ্বালাতে কোনটা দিয়ে?
এক একটা মোবাইলে এক এক রকম।
এক এক ফাংশন।
মোবাইল আইনেন দেখাই দিবানে।
একসাথে হবে না।
যে যায় না তা কইল না, মানে ওইটা করো ওইটা করো ওইটা করো ওইটা করো সব, মানে তার পায়ে সুতো বাঁধতে দিয়েছে না।
মানে সব
মানে আমাকে কড়াই লাগিয়েছে
হুম।
ওই যে মিয়ারা।
আমার পায়েস রানবো।
পায়েস না? হুম, আপনার পায়েস না আপনারই পায়েস রানবেন না সুশি রানবেন?
খুশি করতে তারপরে এখানে আবার খুশিতে নামিয়ে গেলে পরে এই পাটি সাপটা বানাচ্ছি।
আলুর ফল
হ্যাঁ,
কি করবেন?
কুটে কুটে নিয়ে আসে, রান্ধে রান্ধে দিই, সেইটা খাই।
খাবো।
ওর মাথায় বিশাল উকুন।
হুম। আম্মা বাবা
তোর মাথায় উকুন তুলতে যার মাথায়
আমার মাথায় আছে।
খাবো কই লেবু।
সব ওই ঝুলটুলি খেয়ে ফেলাইছি রাত্রি। তুই আমি বাড়ি ছিলাম না, সব পাড়িয়ে নিয়ে গেছিস। দাঁড়া, তোর পরে খাওয়া মানে দাঁড়া, তুই খাইছিস তুই।